যেখানেই কোরআনে কারীমে নামাজের কথা আছে সেখানেই যাকাতের কথা আছে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। কেন এই যুগল করলেন আল্লাহ তাআলা? মুফাসসিরিন তো অনেক কথা বলছেন, তার ভেতরে একটা কথা হলো ইবাদত দুই প্রকার। এক প্রকারের ইবাদত হলো ইবাদতে বদনি, আর এক প্রকারের ইবাদত হলো ইবাদতে মালি। বদনি ইবাদতের ভেতরে নামাজের গুরুত্ব সর্বোচ্চ, মালি ইবাদতের ভেতরে যাকাতের গুরুত্ব সর্বোচ্চ। দুইটাকে আল্লাহ একসাথে বলেছেন, তার মানে হলো বদনি ইবাদতও যেমন করো, মালি ইবাদতও করো। অনেকে আছে নামাজ পড়ে কিন্তু সাদাকা খায়রাত করে না, বখল তাদের ভেতরে আছে, এমনকি মালের যাকাতও দেয় না, নিজেও খায় না। এমন বখিল আছে, কাউকে খাওয়ায় না, নিজে খায় না। অবশ্য সে ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, জিকর আজকার করে, তিলাওয়াত করে, কিন্তু তার ভেতরে মালি ইবাদতের মানসিকতা নেই। বদনি ইবাদতের যেমন গুরুত্ব, মালি ইবাদতেরও এরকম গুরুত্ব। দুই ইবাদতের গুরুত্ব বোঝানোর জন্য দুইটাকে আল্লাহ তাআলা একসাথে বর্ণনা করেছে। আবার যেমন কোরআনে কারীমে আরেকটা জোড়া বর্ণনা, যেখানে আল্লাহ তাআলা আল্লাহর ইতাআত করতে বলেছেন, সেখানে নবীর ইতাআত করতে বলেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, নবীর ইতাআত করো। এই দুইটা জোড়া বর্ণনা। কারণ নবীর ইতাআত ছাড়া আল্লাহর ইতাআত হয় না। নামাজ পড়বে কেউ, নবীর তরিকায় পড়তে হবে, তাছাড়া তার নামাজ নামাজ হবে না। নামাজের ওয়াক্ত নির্বাচন করবে, নবীর তরিকায় করতে হবে। নবীর তরিকায় না করলে নামাজ হবে না।
নামাজের নিষিদ্ধ ওক্তে যদি নামাজ পড়ে তার নামাজ হবে না। নফল আসরের পরে নাই নফল নামাজ, সে খেলাফে সুন্নাত আসরের পরে দাঁড়ায় দাঁড়ায় বিশ রাকাত নফল পড়ছে, তার এই বিশ রাকাতের দ্বারা কোনো সওয়াব সে পাবে না, কারণ নবীর তরিকায় আল্লাহর ইতাআত সে করেনি। পক্ষান্তরে নিজের ব্যক্তিগত কাজেও যদি কেউ নবীর ইতাআত করে, কাজায় হাজত ইস্তেনজা করবে কেউ, এটা তার নিজের ব্যক্তিগত হাজত, কিন্তু এটা সুন্নত তরিকায় করছে, নবীর তরিকায়। নবীর তরিকায় নিজের ব্যক্তিগত কাজ করার সাথে সাথে তার ব্যক্তিগত হাজতের কাজটাও ইবাদত হয়ে যাবে। এ কারণে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, নবীর ইতাআত করো। জোড়া বর্ণনা কোরআনে কারীমে আরেকটা জোড়া বর্ণনা হলো, যেখানেই আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত করতে বলেছেন ওখানে মা বাবার আলোচনাও এনেছেন, মা বাবার খেদমত করতে বলেছেন। যেমন আমি পড়েছি, আল্লাহ তাআলা শুধুই মাত্র আল্লাহর ইবাদত করতে কয়, আর আল্লাহ তাআলা মা বাবার হক আদায় করতে বলে। আল্লাহর হক আদায় করো, মা বাবার হক আদায় করো। অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ফয়সালা হলো ইবাদত করবা আল্লাহর, খেদমত করবা মা বাবা। এইটাকে জোড়া বানানোর বহু কারণের ভেতরে একটা কারণ হলো মোহাব্বত, একটা কারণ হলো মোহাব্বত। তা যেখানেই আল্লাহর গোলামির কথা, ওখানে মা বাবার হক আদায়ের কথা। এর বহু কারণের ভেতরে একটা কারণ মোহাব্বত। আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন আল্লাহ তাআলা। আল্লাহর চাইতে বান্দাকে বেশি মোহাব্বত করার আর কেউ নেই। এ কারণেই আল্লাহ তাআলা কোনো বান্দাকে দোজখে দিতে চান না। আল্লাহ পাক বান্দাকে, যে আল্লাহর বান্দা হয় একবার, যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকুন যে একবার বলে, হাদিসে তো আছে আল্লাহ তাকে এত ভালোবাসেন যে তাকে আল্লাহ দোজকে ফেলবেন না। কোনো না কোনো ভাবে আল্লাহ তাকে দোজকে ফেললেও দোজক থেকে বাইর করবেন, কারণ বান্দাকে আল্লাহ তাআলা মহব্বত করে। এ কারণেই বান্দা যদি অনেক বড় অপরাধ করে, তাও আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মুহূর্তে ক্ষমা করার ওয়াদা করেছেন যে নিশ্চয়ই তোমার রব তোমার সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এটা একটা মুহাব্বত। আল্লাহ পাকের আরশে লেখা আছে গালাবাত রহমতি গাযাবি, আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বেশি। সুবহানাল্লাহ। বড় বড় আসামিকে দুনিয়াতে খালি আস্তাগফিরুল্লাহ বললে মাফ করে তা না, দুনিয়াতে কেউ আস্তাগফিরুল্লাহ বলে না, হাদিসে আছে হাসরে বলছে, হাদিস শরীফে আছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা গুনাহগারকে ডাকবে, কালিমাওয়ালা গুনাহগারকে ডাকবে, এই এদিকে আসো, বান্দা কাছে যাবে। আল্লাহ তাআলা বান্দার মাথায় হাত রেখে চুপি চুপি বান্দার সাথে কথা বলবে। হাদিসে আছে বান্দার কানে মুখ লাগায় আল্লাহ বলবে, এই এত গুনাহ করছিলি কেন? বান্দা চুপি চুপি আল্লাহকে বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে। আল্লাহ বলবেন ঠিক আছে, আমার একটা নাম হলো সত্তার, আমি তোর সব ভুল মাফ করে দিলাম। শুধু মাফ করলাম না, এটা সত্তার নাম দিয়ে ঢাইকা দিলাম। ভুল হিসাবে আমল নামায় ছিল, নেকি হিসাবে উঠায় দিলাম, যা নিরাপদে জায়গা জান্নাতে চলে যায়। এটা কি মুহাব্বত? গালাবাত রহমতি গাযাবি, আল্লাহ পাকের মুহাব্বত বেশি।
এ কারণে ওয়াজ মাহফিলে আসছেন যারা, এখানে বসছেন, অনেক গুনাহ আছে, আল্লাহর মায়া বেশি। ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে আল্লাহ বলতেছেন এদের সবাইরে আমি মাফ করে দিলাম। কেন? মোহাব্বত। এই কারণেই বুখারী শরীফ আছে, একশো খুনের আসামি আল্লাহর কাছে মাপ চাওয়ার লেগে রওনা দিছে, আল্লাহ তাকেও মাফ করে দিছে। কারণ কি? মোহাব্বত। বিড়ালের বাচ্চাকে লেপের নিচে জায়গা দিছে, বাস মাফ করে দিছে। কুকুর রে পানি খাওয়াইছে, বুখারীর বর্ণনা। আল্লাহ তাআলা কুকুর রে পানি পান করানোর পুরস্কার হিসেবে জিন্দেগীর সব জেনার গুনাহ মাফ করে দিছে, বুখারী। কারণ কি? মোহাব্বত। এ কারণে বান্দার গুনাহ যত বড়ই হয় তারপরেও বান্দা মাপ পায়, কারণ আল্লাহর মোহাব্বতের চাইতে বেশি মোহাব্বত বান্দাকে আর কেউ করে না। এ কারণে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, আমার মোহাব্বতটা নেওয়ার লাইগা অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তুমি ওসিলা বানাও যেন আমি তোমাকে আমার ভালোবাসাটা দিয়ে দিতে পারি, তুমি ওসিলা তৈয়ার করো। বান্দার ছোট ছোট আমলের ওসিলায় আল্লাহ বান্দাকে মোহাব্বতটা দান করবে। ছোট ছোট আমলের ওসিলা। আমলটা যদি দুনিয়ায় হয় তাহলে তো ভালো, কিন্তু আল্লাহর রহমতে মোহাব্বতে অনেকে দুনিয়ায় আমল করতে পারেনি, হাসরে আমল করবে, মানে হাসরের ময়দানে আল্লাহর ক্ষমা পাওয়ার মতো কাজ করে ফেলবে। হাদিসে আছে, দুই ব্যক্তিকে জাহান্নামের ভিতরে জোরে জোরে কাঁদতেছে দুই ব্যক্তি মুমিন। হাদিসে আছে আল্লাহ তাদেরকে দোজখ থেকে বাইর করে এনে বলবে, এই এত চিল্লাস কেন? গুনাহ বেশি করছাস এ কারণে দোজখে যাইতাছিস, যা দোজখে চলে যা। এই দুজন আবার দোজখের দিকে রওনা করল।
এর ভেতরে একজন আল্লাহর দিকে ফিরে ফিরে চাবে, আল্লাহ তাকে বলবেন, আয় আমার দিকে চাস কেন, কি লেগে তাকাস আমার দিকে? বান্দা বলবে, আয় আল্লাহ, আলেমদের মুখে শুনছি আপনার দয়া অনেক বড়, যদি আপনার দয়া আবার পাই এর লেগে চাই। আল্লাহ বলবেন, আমার রহমত আমার দয়ার উপরে তোর আস্থা আছে, যা তোকে মাফ করে দিলাম। আর একজন যে আছে তাকে বলবে, কিরে তুই দিয়ে খালি যাস আর যাস, চাস না তো? বান্দা বলবে, আল্লাহ দুনিয়ায় আপনার একটা হুকুমও মানি নাই, আজকের হুকুমটা না মানলে বান্দা হুমু কেমনে, এর লেগে যাইতাছি। আল্লাহ বলবেন, যা আমার হুকুম যেহেতু বুঝছস মাফ করে দিলাম। এই ফিরিস্তারা ওকে জান্নাতে নিয়ে যাও, জান্নাতে।